নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করেছি। আজ আমি তৈরি করছি একদম মুচমুচে আর টেস্টি রসালো jilapi. এই জিলিপিটার উপরেরটা যতটা মুচমুচে, ভেতরেও কিন্তু ততটাই রসালো আর খুবই দুর্দান্ত স্বাদের তৈরি হয়েছে। এই jilapi তৈরির জন্য সবার প্রথমে আমি গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে নিলাম। প্রথমেই আমি রস তৈরি করব। এই জিলিপির রসের জন্য আমি মাপ নিয়েছি দু বাটি জল আর দু বাটি চিনি। জিলিপির এই রসটা একটু ঘন হবে। জিলিপির রস খুব একটা পাতলা হলে জিলিপিটা চট করে নরম হয়ে যায়, আর তাই জন্য জিলিপির রসটা ঠিকঠাকভাবে তৈরি করতে হবে। এই জিলিপির রসটা তৈরি যেভাবে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই ঘন। এবার সেইটাকে একবার ঠান্ডা করে দেখে নিই কতটা আঠালো বা চটচটে হয়েছে। একটা আঙুলে নিয়ে দেখলে ঠিক এইভাবে বোঝা যাবে। এইভাবে সরু তারের মতন হলে বোঝা যাবে রসটা খুব সুন্দরভাবে ঠিকঠাকভাবেই তৈরি হয়েছে। এই রসটা গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পরেও ঠিক এইভাবেই থাকবে। রসটা এবার ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এই জিলিপির জন্য আমি নিয়েছি বিউলির ডাল। বিউলির ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখে বেটে নিয়েছি খুব মিহি করে। বিউলির ডালটা এক বাটি নিয়েছি বাটা। বিউলির ডালটা বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে। বিউলির ডালটা ফেটানোটা যতটা সুন্দর হবে, এই জিলিপিটা ততটাই মুচমুচে হবে। বেশ কিছুক্ষণ ধরে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখে নেওয়া যাক বিউলির ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়েছে কিনা। এইভাবে জলের উপর ভেসে থাকলেই বোঝা যায় ঠিকঠাক হয়েছে। এবার আমি এতে নিয়েছি এক বাটি অ্যারারুট। যতটা পরিমাণ বিউলির ডাল থাকবে অ্যারারুটটাও ততটাই পরিমাণ নিতে হবে। অ্যারারুটটাকে প্রথমে জল দিয়ে ঠিক এইভাবে আগে গুলে নিতে হবে। শুকনোটা বিউলির ডালের সঙ্গে মেশানো যাবে না, দিলে কিন্তু জলের মাপটা ঠিক পাওয়া যাবে না। না তো আগে অ্যারারুটটাকে জল দিয়ে ঠিক এইভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরেই এটাকে বিউলির ডালের সঙ্গে মিশিয়ে আবারও কিছুক্ষণ ফেটাতে হবে। এই অ্যারারুট ছাড়া এই জিলিপিটা এক্কেবারে সেভাবে মুচমুচেও হবে না আর খেতেও তেমন হবে না, আর ভেজে রেখে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই নরম হয়ে যাবে। কিন্তু এইভাবে jilapi তৈরি করে বেশ অনেকটা সময় বাইরে রেখেও খাওয়া যেতে পারে আর অনেকটা দিন ধরেও সংরক্ষণ করা যেতে পারে ফ্রিজে। এই জিলিপিটা তেমনইভাবে তৈরি হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে এইভাবে ফেটিয়ে নিলাম। ফেটানোটা পুরোপুরি হয়ে গেলে এতে কয়েক ফোঁটা দিয়ে দেব ফুড কালার। প্রথমে আমি একদম অল্প দিয়েছি, মাত্র তিন ফোঁটা দিয়েছি। সবটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে যদি মনে হয় আবারও একটু লাগবে, তখন আবারও একটু দেব।
প্রথমে এইভাবে গুলে নেওয়ার পর মনে হচ্ছে আর অল্প একটু কালার দিলে মনে হয় দেখতে সুন্দর হবে, সেই জন্য আর আমি দু থেকে তিন ফোঁটা আবারও দিয়ে দিব। দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার ঘনত্বটা দেখা যাক কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। ঠিক এইভাবে ঘনত্ব হলেই বোঝা যাবে ব্যাটারটা ঠিকঠাক আছে। এবার ব্যাটারটাকে পুড়তে হবে কোনো একটা কিছুর মধ্যে। আমার কাছে এই দুটোই ছিল। বড়ি তৈরির জন্য যেটা ছিল সেই মুখটাই নিয়েছি, আর নিয়েছি একটা তেলের প্যাকেট। তেলের প্যাকেটের একটা কোনা খুব ছোট করে কাটতে হবে। প্যাকেটের কাটাটা সেইভাবে কাটতে হবে এই বড়ি তৈরির যে মুখটা সেটা যেন চাপ দিয়েই ঢুকিয়ে দেওয়া যায়, না তো বড় হলে কিন্তু এই জিলিপিটা তৈরির সময় এই চারিদিক থেকে এই ব্যাটারটা পড়তে থাকবে। সেই জন্য খুব অল্প পরিমাণে ছোট করে একটা এইভাবে মুখ করে চাপ দিয়ে ঠিক এইভাবে পুড়ে নিতে হবে। দিলে আর একদম ব্যাটার এদিক সেদিক থেকে পড়বে না। খুব সুন্দর করে কেটে নিয়ে মুখটাও পুড়ে নিলাম। এবার ব্যাটারটাকে এই প্যাকেটের মধ্যে পুরোটাই ঢেলে নেব। ব্যাটারটা খুব সুন্দর করে পুড়ে নিয়েছি। এবার jilapi ভাজার পালা। ভাজার জন্য গ্যাস অন করে আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল নিয়ে বসিয়ে দিলাম। এতে দিয়েছি এক বাটি সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দেব সমপরিমাণ ডালডা। ডালডাটা এই তেলের সঙ্গে খুব সুন্দর করে আগে মিশিয়ে নিতে হবে। jilapi ভাজার জন্য তেলটা কিন্তু একদম ফুটন্ত গরম দরকার নেই। ফুটন্ত গরম হয়ে গেলে এই জিলিপিটা ছাড়ার সময় অনেকটাই অসুবিধে হবে। তেলটা ঠিক গরম হয়েছে কি না দেখে নেব আগে। অল্প একটু দিলেই এইভাবে ভেসে উঠলেই বোঝা যাবে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে প্রথমে জিলিপিটা ছাড়তে হবে। যেভাবে জিলিপির বড়ি তৈরি করা হয় ঠিক সেইভাবেই জিলিপির প্যাঁচটা দিতে হবে। একে একে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েই জিলিপির আকারটা তৈরি করতে হবে। আঁচটা কমিয়ে ভাজতে পারলে বেশ অনেকটাই মুচমুচে হবে। হাতে যদি সময় থাকে তবে আঁচটা একদম কমিয়ে রেখে ঠিক এইভাবে ওলট পালট করে ভাজতে হবে। দিলে বেশ অনেকটা সময় ধরে মুচমুচে থাকে। আর এই মুচমুচে jilapi খেতে সবারই খুবই ভালো লাগে। এই জিলিপিটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। হাতে অল্প সময় থাকলেও এই জিলিপিটা খুব সুন্দরভাবে মুচমুচে করে তৈরি করা যায়। আর গরম গরম jilapi খেতে কিন্তু সবার খুবই ভালো লাগে। আর তাও যদি হয় বাড়ির তৈরি গরম গরম মুচমুচে jilapi.
এবার এই চিনির যে রসটা করে রেখেছিলাম সেটা একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। কিছুটা সময় ওলট পালট করে ঠিক এইভাবে ভেজে নিয়েছি, এর বেশি লাল করার দরকার নেই। এবার একে একে তুলে নিয়ে এই রসের মধ্যে ফেলতে হবে। রসের মধ্যে জিলিপিগুলো দিয়ে দেওয়ার পরে একটা ছান্তা দিয়ে কিছুটা সময় এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে রসটা ঠিকঠাকভাবে জিলিপির মধ্যে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পর এবার এইভাবে জিলিপিগুলো রস থেকে তুলে নিতে হবে। খুব বেশি সময় এই রসের মধ্যে ফেলে রাখার দরকার নেই। একইভাবে আবারও আমি জিলিপিটা ঠিক এইভাবে ভাজার জন্য তৈরি করব। প্রথমের থেকে এখন কিন্তু জিলিপির শেপটা আরও একটু সুন্দর লাগছে। প্রথমটা একটু অসুবিধে হবে, কিন্তু এরপর থেকে খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখে পুরো দোকানের মতোই জিলিপির প্যাঁচ মনে হচ্ছে। খুব সুন্দরভাবে এইভাবে দিয়ে দেওয়ার পর এপিট ওপিট ওলট পালট করে কিছুক্ষণ ভেজে নিয়ে রসের মধ্যে ফেলে দেব। প্রথমে যে জিলিপিটা ভেজেছিলাম দেখে নেওয়া যাক কতটা মুচমুচে হয়েছে। এতটাই মুচমুচে হয়েছে আর ভেতরটাও সেইভাবে রসালো হয়েছে। এবার জিলিপিটা একটু অন্যভাবে তৈরি করব। প্রথমে ব্যাটারটা কিছুটা এইভাবে ঘুরিয়ে বড় করে গোল করে নেব। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে আমরা বড়ি তৈরি করি, ফুল হয়, ঠিক সেইভাবে জিলিপিটা তৈরি করব। এই জিলিপিটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। মেলায় যখন জিলিপির দোকান বসে অনেক সময় এই জিলিপিটা দেখতে পাওয়া যায়। এই জিলিপিটা দেখতে তো খুবই সুন্দর লাগে। একে একে সবগুলো জিলিপি আমি ঠিক এইভাবেই ভেজে নেব। এই জিলিপিটা এতটাই মুচমুচে আর এতটাই রসালো হয়েছে, এটাকে একবার বাড়িতে তৈরি করলে তবেই বোঝা যাবে। এই জিলিপি তৈরির সময় তাওয়ায় কিন্তু খুব বেশি পরিমাণ তেল দিলে বানাতে অনেকটাই অসুবিধে হবে। সেই জন্য তেলটা যখন কিছুটা কমে আসে তখন ঠিক এইভাবে ফুল করলে তৈরি করতে অনেকটাই সুবিধে হয়। এবার খুব আলতো হাতে উল্টাতে হবে। একটা পাশ হয়ে গেলে আর একটা পাশ উল্টানোর সময় খুব একটা অসুবিধে হবে না। এপিট ওপিট ওলট পালট করে ঠিক এইভাবেই জিলিপিগুলো ভেজে নিতে হবে। এই দুটো জিলিপি হয়ে এসেছে, সেই জন্য এক সাইডে সরিয়ে দিয়ে আবারও আমি এর মধ্যে সেই নকশার মতন করেই জিলিপিটা তৈরি করব। ঠিক এইভাবে ঘুরিয়ে নিলেই খুব সুন্দর করে এই জিলিপিটা তৈরি হয়ে যাবে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এপিট ওপিট ওলট পালট করে সবগুলো জিলিপি ভাজতে হবে।
প্রথমের দুটো jilapi খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে রসের মধ্যে দিয়ে কিছুটা সময় অপেক্ষা করব, তারপরেই রস ঝরিয়ে তুলে নিতে হবে। একইভাবে সবগুলো jilapi এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার পরিবেশনের পালা। ছোট বড় সকলের খুবই প্রিয় আর লোভনীয় jilapi তৈরি হয়ে গেছে। খুবই অল্প সময়ে দু ধরনের jilapi আমি তৈরি করে নিয়েছি। এই জিলিপিটা এতটাই মুচমুচে আর এতটাই টেস্টি, বাড়িতে যদি একবার তৈরি করা যায় তবেই বোঝা যাবে যেটা কতটা মুচমুচে আর কতটাই সুন্দরভাবে তৈরি হয়েছে। উপরেরটা যতটা মুচমুচে, ভেতরেরটা ততটাই রসালো, আর এটা স্বাদে গুণে কিন্তু অসম্ভব সুন্দর। আমার এই রান্নার ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন নানা রকম রান্নার রেসিপি নিয়ে।